বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মান্দা উপজেলার তিন নং পরানপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এক কর্মী সভা ও মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, রবিবার বিকেলে ইউনিয়নের বানেশ্বর ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ মোখলেসুর রহমান মকে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ চার মান্দা আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপু। বক্তব্যে ডাক্তার টিপু বলেন, ধানের শীষের বিজয় মানে মানুষের বিজয়। এই বিজয় হলে কৃষকের মুখে হাসি ফুটবে, জনগণ ফিরে পাবে তাদের ভোটাধিকার ও মর্যাদা। তিনি আরও বলেন, জনগণের পাশে থেকেই লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। মান্দার মাটি ও মানুষের কল্যাণেই ধানের শীষ প্রতীক সকলের সংগ্রামের প্রতীক। সভায় পরানপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এজাফর রহমান সিও এর সঞ্চালনায় স্থানীয় বিএনপি, কৃষক দল, মহিলা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের বিগত সরকারের শাসন আমলে নির্যাতিত কর্মীদের সংবর্ধনা প্রদান করা হয়। সমাবেশ শেষে ধানের শীষের পক্ষে নেতাকর্মীদের মধ্যে নব উদ্যম, আশাবাদ ও নির্বাচনী উৎসাহ লক্ষ্য করা যায়।
তাই আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা যদি বাংলাদেশে এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, এই কৃষক সম্প্রদায়ের উন্নতির জন্য আমরা কোনো টার্গেট করে থাকি, তাহলে ধানের শীষে ভোট দিয়ে এই দেশ সেবার দায়িত্ব দিতে হবে বিএনপিকে। ভাইয়েরা আমার, ধানের শীষ বিজয়ী হলে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে। ধানের শীষ যখন বিজয়ী হয়, যখন সরকার গঠন করে, তখনই বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যায়। আমার মায়েরা, বোনেরা, শিশুরা যাতে তাদের ন্যায্য অধিকার পায়, স্বাস্থ্য সেবা পায়, সেই জন্য স্বাস্থ্য সেবা কার্ড পর্যন্ত করে দেওয়া হবে এই একত্রিশ দফার মধ্যে, সেই ঘোষণা রয়েছে। তাই আমি আশা করব আগামী দিনে কৃষক শ্রমিক মেহনতি জনতা ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আমরা সকল অপশক্তির বিরুদ্ধে মোকাবেলা করবার জন্য ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করে সরকার গঠনে সহায়তা করতে হবে। সেই কাজটুকু আমরা দয়া করে সবাই করবো ভাইরা আমার।